তুমি কারোর কাছে পৃথিবীর সবচেয়ে নির্মল আত্মা, আবার কারোর কাছে সবচেয়ে ঘৃণ্য এক ছায়া। কেউ তোমার নাম শুনলেই হাসে, আবার কেউ কেঁদে ফেলে নিঃশব্দে। কেউ ভাবে তুমি সরলতার প্রতীক, কেউ ভাবে তুমি জটিলতার অভিধান, কেউ ভাবে তুমি অহংকারী, কেউ ভাবে তুমি মাটির মতো বিনয়ী। কেউ তোমাকে দেখে শ্রদ্ধায় নত হয়, আবার কেউ মুখ ফিরিয়ে নেয় বিরক্তিতে। কেউ দূর থেকেও তোমাকে আঁকড়ে ধরে মনে, আবার কেউ দূরেই থেকেও পাশ কাটিয়ে যায় নির্লিপ্তভাবে। অথচ তুমি একজনই মানুষ, একটাই হৃদয়, একটাই আত্মা। তবু এত ভিন্ন ধারণা, এত বিপরীত অনুভূতি কেন জানো? কারণ তুমি ভালো, তুমিই খারাপ, তুমি রোদ, তুমিই ছায়া, তুমি প্রেম, তুমি ঘৃণা। কয়েনের দুই পিঠের মতোই হেডও তুমি, টেলও তুমি। মানুষ শুধু তার দৃষ্টির গভীরতা এবং তার যোগ্যতা অনুযায়ী তোমাকে বুঝেছে, তোমাকে পেয়েছে, আর ভবিষ্যতেও ঠিক তেমনটাই পাবে।